এই প্রধান শিক্ষক এই 17 বছরে অনেক অনিয়ম করছে, কথা কিছু বুঝছেন না?
অ্যাডহক কমিটি এই স্কুলে ছয়বার হয়েছে, এটা সহ ছয়বার। ছয়বারে একটারে আমাদের প্রবিধানমালা আছে, বিধি আছে, বিধি অনুযায়ী আমরা করে নিছি।
যখন করছেন তখন কি আপনি কাউকে জিজ্ঞেস করছেন?
বিধানে যদি থাকে তাহলে জিজ্ঞাসা করছি, বিধানে না থাকলে জিজ্ঞাসার সুযোগ নাই।
বিধানে কি জিজ্ঞাসা করার সুযোগ নাই?
বিধানে যদি থাকে জিজ্ঞাসা করছি।
রামগঞ্জ উপজেলা চন্ডিপুর ইউনিয়নের মনসা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক হারুনুর রশিদকে নিয়ে গত কয়েক বছর ধরে বিতর্ক হয়ে আসছে। সবশেষ ওনার বিরুদ্ধে কাউকে না জানিয়ে উদ্দেশ্যপ্রণোদিতভাবে নিজের প্রস্তাবনায় বিতর্কিত ব্যক্তিদের দিয়ে স্কুলের অ্যাডহক কমিটি গঠনের অভিযোগ ওঠে। এর প্রতিবাদে সোমবার দুপুরে স্কুলের অভিভাবক ও স্থানীয়রা একটি প্রতিবাদ সভার আয়োজন করে। ওই সভায় অ্যাডহক কমিটির সভাপতি গিয়াসউদ্দিন আহমেদ সহ কমিটি বাতিলের দাবি জানান তারা। সেই সাথে বিতর্কিত আখ্যা দিয়ে প্রধান শিক্ষকের অপসারণের দাবি জানান। এ সময় সভায় উপস্থিত ছিলেন চন্ডিপুর ইউনিয়ন বিএনপির সভাপতি আমির হোসেন মোল্লা, সাধারণ সম্পাদক শফিক পাটোয়ারি, সাবেক সভাপতি মন্টু শেখ, ইউনিয়ন যুবদলের সভাপতি মোস্তফা কামাল, সাধারণ সম্পাদক ইসমাইল পাটোয়ারি, সিনিয়র সহসভাপতি কামাল বেসারাম, ইউনিয়ন যুবদল নেতা শরীফ পাটোয়ারি, ওয়ার্ড বিএনপির সভাপতি আব্দুর রহিম, বিএনপি নেতা সেলিম পাটোয়ারি, যুবদল নেতা নাসির পণ্ডিত, মিরন, সোহাগ, বাবুল রায়, সিদ্দিক, হেলাল সহ স্কুলের অভিভাবক সদস্যরা সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। সভায় অভিভাবক সদস্য ও স্থানীয়রা জানান,
যিনি গিয়াসউদ্দিন পান, যিনি এখন সভাপতি হয়েছে স্যার, উনি কিন্তু স্যার ফ্যাসিস্ট আমলে আমাদের সভাপতি ছিল, 5 তারিখ আগে উনি সভাপতি ছিল, একটা কোনো সভাপতি এখানে ছিল। উনি ওনার অনেক পুরোনো বিল বাউচার অনেক মানে জিনিস ওনার দিয়ে চার্জ করে নিছে। কিন্তু যখন আমাদের ইউনূস স্যার, বর্তমানে যে ইউনূস স্যার আছে আমাদের জনাব মোহাম্মদ মাহমুদ স্যার, স্যারও যখন দায়িত্ব নিছে, স্যার দায়িত্ব নেওয়ার পর আমরা যতটুকু জানি উনি অনেক বিল বাউচার সই করতে পারেননি। স্যার এখন শেষ টাইমে স্যারের ওনার অনেক অপকর্ম যাচ করার জন্য পুনরায় সে ফ্যাসিস্ট আমলের গিয়াসউদ্দিন পান আবারও উনি সভাপতি হিসাবে নিয়োগ দিচ্ছে, একান্তভাবে গোপনভাবে নির্বহির্ভূতভাবে কারোর সাথে আলাপ আলোচনা না করে। স্যার, আপনাকে
তো কালকে যে একটা অপ্রীতিকর ঘটনা এখানে ঘটবে, যে এই এলাকার পরিবেশ নষ্ট হয়ে যাবে, দলাদলি শুরু হবে বা হইছে, এটাকে নিয়ে স্যার আপনার কাছে আমার একটা অনুরোধ, তড়িৎ একটা পদক্ষেপ নিয়ে এই জিনিসটাকে কিভাবে আপনি নিয়ন্ত্রণ করা যায়, দ্রুত উনি যে একটা প্রস্তাব রাখছে, দ্রুত একটা কমিটি আপনি করে দেন, যেন আমরা সবাই শান্তিতে ভাই বেরাদার হিসাবে সবাই যেন চলতে পারি। এটাই আপনার কাছে তো, এটা আপনার কাছে অনুরোধ।
যে শেষ ভালো যার, প্রথম ভালো তার। তো উনি, হ্যাঁ, উনি তো সকল সর্বসব দিক মিলে এখন লাস্টে আসি, উনি ঝামেলাটা করার দরকার ছিল না এই কারণে। উনি মানে আর 16-17 দিন বা 18 দিন, 20 দিন ছিল। উনি যদি এই কমিটিটাতে হাত না দিয়া যদি সুন্দরভাবে এই যে মনে হয় 31শে জানুয়ারি ওনার বিদায়, উনি এই কমিটিটাকে এইভাবে দাওয়া সাফা দিয়া ফালাই দিত। ওনার বিদায়টা সুন্দরভাবে, হ্যাঁ, এলাকার যারা ছিল, গার্ডিয়ান যারা ছিল, এরা মানে আমরা সকলে বিদায় অনুষ্ঠান আমরা সসম্মানে করতাম। কিন্তু
কি করবে, কমিটির একটা নিয়ম আছে, সার্কুলার হয়, আপনার দোকানে দোকানে ওই ইয়ে কি জানি লিফলেট বিতরণ করে, বা এটাও যদি না হয় তাহলে মাইকিং করে। কিন্তু উনি উইদাউট কনসেন্টে এই যে কমিটি নিয়ে আজকে 17 বছর, আজকে এখন না, এই 17 বছরের ভিতরে আমরা, এই 17 বছরে আমরা এই
প্রধান শিক্ষক মোহাম্মদ হারুনুর রশিদ সাংবাদিকদেরকে জানান,
সাথে জিজ্ঞাসা করে দিচ্ছি।
যাদের সাথে জিজ্ঞেস করার দরকার প্রয়োজন মনে করছেন তাদেরকে জিজ্ঞেস করছেন, এর বাইরে জিজ্ঞেস করেন নাই।
বিধি অনুযায়ী যেভাবে করার দরকার সেভাবে করছি।
এখন আপনার সর্বশেষ যে অনিয়মগুলো, এগুলাকে জায়েজ করার জন্য ওনাকে অ্যাডহক কমিটি করে আপনার শেষ সময়ে সাইন সিগনেচার নিয়ে এটাকে এই জায়েজ করার একটা পায়তারা করতেছেন, এই বিষয়টাও তারা
অভিযুক্ত থাকতে পারে, সেটা তদন্তে বাইরে আইব, এটাকে কোনো অভিযোগ উপযুক্ত হই কিনা।
স্যার, একজন অভিভাবক আপনাকে জিজ্ঞাসা করছে যে আমাদের সাথে যোগাযোগ করা দরকার কমিটি নিয়ে। আপনি বলছেন এটা আমি আগেও করছি একা, কাউকে জিজ্ঞেস করি নাই, এখনও একা করছি।
ছয়বার করছি, ছয়বারে আসলে আলাপ ছাড়াই করছি, কেউ এটা নিয়ে বিতর্ক করে না। পাঁচবারই করছি, এটা সত্যি।
তাহলে তো
যাদের সাথে আলাপ
উপজেলা একাডেমিক সুপারভাইজার শরীফুল্লাহ আসামস জানান, বিতর্কিত ব্যক্তিদের দিয়ে স্কুলের কমিটি গঠনের অভিযোগ ওঠে। অভিযোগের ভিত্তিতে সোমবার স্কুলের প্রধান শিক্ষক, অন্যান্য শিক্ষক ও অভিভাবক সহ স্থানীয়দের সাথে আলোচনা হয়। বিষয়টি তদন্তাধীন।
আছে, লোক আছে।